চুঁচুড়ায় আঙ্গিকভিত্তিক লোকশিল্পী কর্মশালা অনুষ্ঠিত। চুঁচুড়ার রবীন্দ্রভবনে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে অনুষ্ঠিত হল আঙ্গিকভিত্তিক লোকশিল্পী কর্মশালা। আয়োজন করে রায় বেশে লোক সংস্কৃতি ও আদিবাসী সংস্কৃতি কেন্দ্র, সহযোগিতায় জেলা তথ্য ও সংস্কৃতি দপ্তর, হুগলি। প্রধান অতিথি ছিলেন অতিরিক্ত জেলাশাসক তরুণ ভট্টাচার্য। উপস্থিত ছিলেন জেলা পরিষদের কর্মাধ্যক্ষ সুবীর মুখার্জি, চুঁচুড়া পৌরপ্রধান অমিত রায়সহ বিশিষ্টজনেরা। এই কর্মশালায় শিল্পীরা নাচ, গান, বাদ্যযন্ত্র ও দেহভঙ্গির মাধ্যমে বাংলার লোকসংস্কৃতির ঐতিহ্য তুলে ধরেন। বিশেষত আদিবাসী সংস্কৃতির নানা দিক স্পষ্টভাবে উঠে আসে। শিল্পীরা জানান, এরকম প্রশিক্ষণ তাদের শিল্পচর্চাকে আরও সমৃদ্ধ করবে। আয়োজকদের পক্ষ থেকে জানানো হয়, আগামী 3 দিন এই কর্মশালা চলবে এবং ভবিষ্যতে লোকশিল্পীদের জন্য আরও সুযোগ সৃষ্টি করা হবে।
শুরু হয়েছে আজ রবীন্দ্র ভবনে এবং লোকশিল্পীরা এসে উপস্থিত হয়েছেন এবং প্রশিক্ষকরা এসেছেন বীরভূম থেকে, মুর্শিদাবাদ থেকে, যারা আন্তর্জাতিক স্তরে বিভিন্ন দেশে এই প্রশিক্ষণ দেন। লোকশিল্প বাংলার আবহমান কালের বাংলার শিকড়ের সঙ্গে যুক্ত। এই সংস্কৃতিকে আবার নতুন করে বাংলার মাটিতে রঞ্জিত করেছেন বাংলার মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়। তারই অনুপ্রেরণায় সমস্ত জেলায় এই লোকশিল্পের 3 দিনব্যাপী কর্মশালা চলছে এবং হুগলি জেলায় এই কর্মশালা আজকে শুরু হলো। 3 দিনব্যাপী কর্মশালা চলবে। এখানে বিভিন্ন যে শাখা প্রশাখা লোকশিল্পের তারা এসেছেন, 3 দিন তারা প্রশিক্ষণ দেবেন এবং আশা করি এখান থেকে প্রশিক্ষণ নিয়ে হুগলির এই লোকশিল্পীরা একদিন জাতীয় এবং আন্তর্জাতিক স্তরে তারা স্বীকৃতি আনবে এবং হুগলি জেলার মুখকে উজ্জ্বল করবে।
যে একেবারে রায়বেশে হচ্ছে বীরভূমের একবারে চারকোল গ্রাম থেকে উৎপত্তি, যেখানে ধরনী বাউরি খালি গায়ে লেমন বেঁধে যেটা তৈরি করতো। তো আমরা এই রায়বেশিকে বাঁচিয়ে রাখার জন্য যেমন মুখ্যমন্ত্রী একটা লোকশিল্পীদের তৈরি করেছেন, আমরা সেরকম শিক্ষা নিতে এসেছি বলা যেতে পারে। আমরা যেমন বিভিন্ন জায়গাটাকে ছড়িয়ে দিই, সেইভাবে রায়বেশে মূল যে একেবারে শিকড়, সেটা কিন্তু রায়বেশের এখনও অনেকের জানা নেই। আপনারা যে রায়বেশিটা দেখেন সেটা কিন্তু সম্পূর্ণ একটা তৈরি করা কৃত্রিম।
কোনো কোনো কিছু সাজিয়ে আমরা বিভিন্ন রকম কসরত দিয়ে সেটাকে সাজিয়ে, কিন্তু একেবারে রায়বেশে যেটা মাটির থেকে, সেইটা উপকার কে কেমনভাবে নেয়, বিভিন্ন জেলা কিন্তু বিভিন্নভাবে এটা রিপ্রেজেন্ট করে, মানে একেবারে পরিবেশন করে। আপনারা জানেন যে বিভিন্ন একেবারে শোগুলো যেমন হয় সেটাকে চাকচিক্য থাকে, আর এই রায়বেশে যে একেবারে মাটির টান, যে রায়বেশে কাকে বলে, একবারে ওই ঢোলের সঙ্গে ঝাউর ঘিচার গিজগিনিটা একবারে খালি গায়ে একদম মালকোচা মেরে যেটা করা হয়, সেইটা প্রশিক্ষণের জন্যই কিন্তু এরকম প্রশিক্ষণ শিবির খুব দরকার এবং কর্মশালার খুব দরকার। তাই আমরা দৌড়ে এসেছি এই কর্মশালাগুলোকে যাতে হয় এবং বিভিন্ন আঙ্গিক একটা বার্তা দিতে চাইছি যে রায়বেশে বেঁচে থাকুক এবং রায়বেশে প্রকৃত কি সেটা যেন এক ছাদের তলায় থাকে এবং 5000 লোক যদি একটা ঢোলে নাচে সে যেন একই রকম ফিগার করে, সেটাই কিন্তু রায়বেশে। তার জন্য গুরুসদয় দত্ত যেমন বেঁচে থাকবে, মমতা ব্যানার্জি মানে মুখ্যমন্ত্রী যেটা চাইছেন সেই রায়বেসেটাও কিন্তু বেঁচে থাকবে, সেটা কিন্তু রায়বেসের মাটির টান থেকেই বেঁচে থাকুক, তার জন্যই এই কর্মশালার আমরা যোগ দিয়েছি।
এই যে 3 দিনের যে রায়বেশে কর্মশালা শুরু করেছে আমাদেরকে, মানে আমি যেমন এসেছি বীরভূম থেকে প্রশিক্ষক হিসেবে, এবং আরেকজন দাদা আছেন আবু সালেক মুর্শিদাবাদ থেকে প্রশিক্ষক। এই যে রায়বেশাটা করছে, এই কর্মশালাটা খুব ভালো লাগছে, যাতে এরা এগিয়ে যায়, আরও ভালো করতে পারে, সেই জন্য আমরা সেটা শেখাতে এসেছি।
কি নাম আপনার?
আমার নাম হচ্ছে রক্ষাকর প্রামাণিক, বীরভূম।